এভাবে যদি বাচ্চাগুলো মারা যায় তাহলে তো খামার বন্ধ করে দিতে হবে, তাহলে তো আমার পক্ষে আর সম্ভব না খামার চালু রাখা। তো দেখতে পাচ্ছেন এখানে একটা মরে, আবার এখানে একটা অসুস্থ, হাঁটতে পারতেছে না। এইভাবে চলতে থাকলে তো দুই দিন লাগবে না, সব বাচ্চাগুলো মারা যাবে। তো এর একটা ব্যবস্থা। তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনাম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে আমার হাঁসের বাচ্চাগুলো। তো আমি গত কিছুদিন আগে হাঁসের বাচ্চাগুলো নিয়েছিলাম, আপনারা জানেন প্রত্যেকটা ভিডিও, যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেন তারা জানেন যে আমার বাচ্চাগুলো কীভাবে আমি পালন করতেছি। তো বাচ্চাগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে এইভাবে পড়ে পড়ে মারা যাচ্ছে। তো একটা মরে আছে ওইদিকে, আর একটা এখন যায় যায় অবস্থা আর কি। তো এইভাবে করে কয়েকদিন আমার অনেকগুলো বাচ্চা মারা গেছে। আমার প্রায় ছাব্বিশ সাতাশটি বাচ্চা ছিল, তো এখন আছে মাত্র উনিশটি কি অথবা একুশটি বাচ্চা মতো আছে। তো সবগুলো বাচ্চাই এই বাকি সবগুলো বাচ্চাই এভাবে করে এক একটা একটা করে একের পর এক মারা গেছে। তো এইভাবে তো আর চলতে দেওয়া যায় না। যাই হোক, আমার তো এর চিকিৎসা ব্যবস্থা নিতে হবে। যেহেতু আমার অল্প হাঁস, তাই আমি এর চিকিৎসা সম্পর্কে মানে অতটা গুরুত্ব দেইনি। তো এখন দেখতেছি আমাকে গুরুত্ব দ্রুত দিতে হবে, না হলে তো আমার খামার একদম সর্বনাশ হয়ে যাবে। তাই দ্রুত আমি আজকে চলে গেলাম আমাদের বাজারে। বাজারে গিয়ে পশু চিকিৎসকের দোকান থেকে আমি হাঁসের বাচ্চার জন্য ওষুধগুলো নিয়ে আসলাম। যেহেতু আমি হাঁস পালন সম্পর্কে অত কিছু জানি না, আমি এই প্রথম এই হাঁসটা পালন করতেছি। তো যিনারা এই হাঁস পালন করে না বা হাঁসের খামার আছে তাদের আমি কিছু ভিডিও দেখছিলাম, আর সেখান থেকে আমি ওষুধের নামগুলো জানি, আর সেই অনুযায়ী আমি এই ওষুধগুলো নিয়ে আসি আমাদের বাজার থেকে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হাঁসের বাচ্চার জন্য ওষুধগুলো নিয়ে আসছি। এখানে আছে লাইসোভিট, অক্সিটেট্রাসিন, তারপরে থায়াবিন। তো লাইসোভিট, অক্সিটেট্রাসিন আর থায়াবিন তিনোটা ওষুধই আমি নিয়ে আসলাম। দাম খুব সীমিত, আপনারা যারা হাঁস পালন করে তারা নিতে পারবেন, সমস্যা নাই। নিয়ে এসে আমি হাঁসের বাচ্চাগুলোকে খেতে দিলাম। এক লিটার পানির ভিতরে এক গ্রাম ওষুধ দিতে হবে, দিয়ে ভালো করে পানিটা মিক্সার করে পানিটা খেতে দিতে হবে হাঁসদের। তো আমি প্রথমে লাইসোভিট দিলাম, তারপরে তিন দিন তিন দিন করে ডোজ। প্রথমে লাইসোভিট তিন দিন দিলাম, তারপর অক্সিটেট্রাসিন দেবো, তারপর থায়াবিন দেবো। থায়াবিন হাঁসের ঘাড় বাঁকা বা ন্যাংরা হয়ে যায়, লুলা হয়ে যায়, এই রোগ থেকে রক্ষা করে। তো যাই হোক, আমি হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিলাম, ওষুধটা খাবার দিলাম। আর ওষুধ খেয়ে হাঁসের বাচ্চাদের কেমন পরে পরবর্তীতে কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। লাইসোভিট আর অক্সিটেট্রাসিন এই দুইটা হলো অ্যান্টিবায়োটিক। এই ওষুধগুলো খাওয়া শেষ হলে আবার এরপরে দিতে হবে মাল্টিভিটামিন আর জিঙ্ক। এখন আপনারা দেখতে পাবেন ওষুধ খাওয়ার পর হাঁসদের কেমন অবস্থা। তো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ওষুধ খাওয়ার পর হাঁসগুলো একটু সুস্থ হয়েছে আর কি, একটু একটু করে সুস্থ হচ্ছে। তো এটুকু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ সবগুলো বাচ্চাকে সুস্থ রাখুক। আপনারাও দোয়া করে যাবেন আমার খামারের জন্য আর আমার হাঁস বাচ্চাগুলোর জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।